হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, চল এখানে বসি।
ঠিক আছে বস। তোকে গ্রামটা কি সুন্দর।
হয়, গ্রামটা অনেক সুন্দর।
আর আমি ঢাকা থাকতে থাকতে একেবারে ক্লান্ত হয়ে গেছি।
তোর আব্বা কবি মাটিগুলো বেচে আঙ্গে তুই ঘর তুলবে।
কমল চল সখী বেড়তে যাই, না হলে দেরি হলে আবার মা বকবে।
ঠিক আছে তাহলে চল। ও কাকা কোথায় যা?
ভালো যায়
কাকি দাঁড়া, কাকা কাকা শুনি। কাকা কাকা
ও মাইনা ওটা কাই?
আঙ্গ মাসির বেড়ি।
ওই কথা তোমাকে একটা কথা বলেছে।
কাকা কি কথা?
তোর বিয়ে ঠিক আছে,
ওর বয়স হয় নাই,
সাথে আমাকে নিম করে দিস তো আমি বিয়ে দিই।
না না আমার সাথে লাইন তুমি প্রপোজ করিও।
সখী আসো।
কাকা আমি যাই তাহলে।
ওরা চ্যাংড়া তো কি করলো?
ও কমলা বাদ যা কমলা হাড়ে তো আগে
ছাড়ো। কি লাগে কাইলো?
পাশের বাড়ির কাকার বেড়া লাইন মারবি না?
না, এমনি ভালো লাগছে।
মন টন কেন ডাউন?
এমনি ভালো লাগছে না জন্য মন টন ডাউন।
তোমাকে এটা কথা কবে তুমি তো খারাপ পাবে না?
না।
I love you.
সে আমার ভাবটাও ঘৃণা লাগছে। তুমি মহসিনের কাকা হয়ে আমাকে ভালোবাসতে চাও, মুন্ডা কয় তোমার মুখ সেপ দেই।
তোরে আমি দেখালাম, তুই আমার মুখ ছেড়ে দিবে চালি না, তোর দেহি কুতি বিয়ে হয়।
বাবা তোর কি হয়েছে? তোর মন টন কেন ডাউন?
না মা, আমার মন ডাউন না।
না তোর কি বান্দা হয়েছে? আমার মন কেন মানে ধরবর ধরবর করতেছে।
না খালার মন ডাউন মানে ওই কালে একটা সেইটা প্রপোজ করছিল, সেইটা প্রপোজটা অ্যাকসেপ্ট করে নাই, মুন্ডা ডাউন।
যা ওই তোর এখন খোঁজ কর, এটা কার মেয়ে? ওই মেয়ের এত বড় সাহস আমার ছেলের অপমান করছে। যা তোরা।
সালে গুদ্দির বাড়ি কোথায়? সালে গুদ্দি ভাই, সালে গুদ্দি ভাই, ভাই।
ও বাবা তোমরা এসো, এটা বসো।
তোর এখানে বসতে নাই, খালামা তোর এখনই যেতে বললো।
খালা আম্মা আমাকে কি জন্য বাড়াইলো ডাহাবে, আমি বাড়ি কাম করার আগে খালা আমার হচ্ছে যাই। আম্মা খালা আম্মা তুমি কেন দেখতে পারাইছো?
ওই ছেলে বুদ্ধি তোর মেয়ের এত বছর আমার ছেলের অপমান করে আমি আর আজকে পুত্রবধূ করে আনবো।
খালা আম্মা তোমার আমি হাতে ধরে রাখি, ওরা ছোট মানুষ, ওরা কিছু বুঝে না।
ওই হাত ছাড়, নাহলে তোর এক্ষুনি এখানে খাইয়া ফেলাবো, তুই এক্ষুনি বাড়ি যা। আমার ছেলে তোর মেয়ের এক্ষুনি পুত্রবধূ করতে যাচ্ছে, যা তুই এক্ষুনি বাড়িতে যা।
আমি বাইরে বলি, ওরা ছোট মানুষ, ওরা কিছু বুঝে না।
ওই তুই এক্ষুনি যা, নাহলে তোর আমি লাথি বাইরে বাইরে করে দিব, যা তোর মেয়ের বাইর কর। এখন আমিও বুঝাইয়া দিব আমি কি জিনিস, আমার ছেলের অপমান করছস। ওই তোর এখানে থাক, আমি একটু রুমে যাই বিশ্রাম করবো।
বাবা, বাবা।
মা রে তুই খালা আম্মা পুলা রে তুই কি করছস?
না বাবা, আমি তো কিছু কই নাই।
তুই যদি কিছু নাই করছিস তাহলে খালা আম্মা তাহলে আমাকে বিয়ে নিয়ে যায় তো অন কিছু করলো।
খেলা আমার ছেলে আমাকে প্রেমের প্রস্তাব দিছিল, সেই প্রেমের প্রস্তাবটা অ্যাকসেপ্ট করার জন্য এটা কি আমার দোষ? বাবা, আমার এটা কি দোষ?
মা এটা তো তোমার অপরাধ নয়, ওরা হলো ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ। মা ঘরে আয়।
ওই ছেলে গুজুর একটা ফোন দিত,
আমার কাছে মোবাইল নাই খালাম্মা।
এদের মোবাইলটা দিয়ে ফোন কর।
তোমাকে ফোন করে কি করবো?
কি কবি, ওটা তো সিরিয়াল নাই, ওদের বাড়িতে যে বিয়ের প্রস্তাব দিতে হবে।
হ্যালো সালাউদ্দিন ভাই, আমরা আসতে
বাবা তোমরা আসিও না, তোমরা বুঝো না কে হবো তাহলে আসো।
হবো।
এদিকে এসো তো। তুমি হাতে পায়ে দিলাম তাও বিয়ের আটকা নিতে পেলে মেয়ে না, এটা তোমার বিয়ে করে করতেই হবে।
না বাবা, আমি এই বিবাহ অস্বীকার করতে চাই না।
মা রে আমরা গরিব মানুষ, তুমি আসলা বুঝো।
সালেকুদ্দি ভাই বাড়িতে আছে নাকি?
কি আছে ময়নাল ভাই?
সালেকুদ্দি ভাই আমি এলে কি শুনলাম?
ময়নাল ভাই তুমি কি শুনলে?
সালেকুদ্দি ভাই তোমার মেয়ের বিয়ে বলে খালামার উলার সাথে দিবে চাও, তুমি কি তোমার মেয়েকে নিজে হাতে মারতে চাও?
ময়নাল ভাই তুমি এটা কি কও?
আমি যা বলছি আমি সত্যি বলছি। বুঝবে না, দুদিন পরে আফসোস করবে, তুমি সেদিন সিন বুঝবে।
এ ভাই কি হয় হবো বলে পরে হবো।
ওই কি বললো?
যাতে বলছে।
ও বাবু আয়।
আপনারা আছেন, আমি আছি। যা।
শোনা মা, আমার কান্দে না কান্দে না। ও আমার বৌমা এইটা না এইটা?
তোমার বৌমা এইটা।
ও দেখতে তো খুব মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর মাশাআল্লাহ। চলো আমি তোমার দিতে যাই।
না মা, আমার বাবা আছে।
দূর তোর বাবার গোষ্ঠী খিলাই। এই বাসিন আসল খেলা, তুই আমার ছেলেরে অপমান করছস রাইতে রাইতে। ওই তোরা শোন, আজকে রাইতে ওই মেয়েটারে খালাস কইরা দেব। তোরা যদি কেউ কাউরে বলিস তাহলে তো ওদের চাকরি খতমে, আর তোরাও সাথে শেষ হবি। কি বলিস?
না, আমরা বলবো না।
ঠিক আছে রো। মা তোমার গলায় বলে কি দাগ আছে? চলো তো আমি দেখবো। ওই হচ্ছে চলো।
ওখানে খালা নিয়ে খালাস করে দিয়ে চল যাই। হ্যাঁ, ওখানে গেলে পুলিশ দেখা পেলে আমাদের চিরজীবনের নামে জেল হবে।
না যাই রে, আমি নতুন বিয়ে করছি।
ওরে আম্মু না যাই রে। ওই চলো। মা তুমি এখানে আসো তো একটু।
কি হয়েছে মা?
তোমার গলাতে বলে কি বলতে একটা দাগ আছে, তুমি এখানে শুতো তো মা।
মা চোখটা গুঞ্জাতে দেই তো আর কেমন দেখা যায়। আর জীবনে তো ফোন করবো না। আমার ছেলেরে অপমান করা প্রতিশোধ নিয়ে পাইছি। যা এখন ওদের অবস্থা করে নদীতে ফেলে দিই।
দোস্ত, আমাকে পেশাব বাড়াইছে, আমাকে পেশাব কাশি।
ও দোস্ত, তুমি কামের সময় আমার দোকান যাও, তুমি ফটকি পেশাব করে আসো।
এই খেলা তোমার তো আমি নাই দোস্ত, মেয়ের খেলা তুমি খাও, আমি নাই।
দোস্ত কর। সুখের সাথে সবাই, দুঃখের সাথে কেউ না, এই খারাপ মত আর আমি নাই। সুখের টাইমে দুস্থ আমার পাশে, আর দুঃখের টাইমে দুস্থ মুতা কথা পলায়।
বুদ্ধি ভাই, তুমি এত চিন্তায় পড়ছো কেন? তোমার কি হয়েছে?
ময়নাল ভাই, আমার মেয়েরা বিয়ে দিয়ে শেষ দেখাটাও আর দেখতে পেলাম না, না জানি মেয়েরা কি বেনে করছে।
সালেবুদ্দি ভাই, তুমি যে দিন আমার কথাটা শুনো হয় তোমার মেয়ের এই দশা হলো না হয়। না না, তুমি আল্লাহর কাছে বিচারটা রাখি দিবে, আল্লাহ যদি বলবে।
আল্লাহ, এই দুনিয়াত গরিবের কেউ নাই, আল্লাহ তুমি এই বিচারটা করিও।
ওই যারা মেরে ফেলে গেল, ওরা আর ঘুরে আসলো না।
মানুষ কত খুন মার্ডার করে তাই কিছু হয় না, তুমি একটা খুন করে হালি পড়ছো।
বাবারে, আমি ওই মায়াটারে খুন কইরা বড্ড ভুল করছি, তুই জানো ওই মায়াটা আমার সদাই স্বপ্ন, আর মনে হয় আমাকে বাঁচবি না রে বাবা। আর ওই মায়াটা আমার সদাই দেখে রে বাবা, আমি মনে হয় আর বাঁচবো না।
তাই রে। তোর খালা আমার সাথে না আমাকে তোরা বস্তায় কেটে দিয়ে তোরা না নদীতে ফেলে দিতি।
মারে আমার ভুলে গেছে, আমার ক্ষমা করে দেশ, আমি কিছু করি না। এই খেলা আমার কথা আমি তোর বস্তায় করে নদীতে ফেলে দিয়েছি, আমার ভুলে গেছে, আমি গরিব মানুষ, মা আমারে মাফ করে দেশ। আমি তোর ঠ্যাং ধরি, আমারে ক্ষমা করে দেশ, আমি কিছু বুঝতে পারি না। ওই খেলা আমার কথা শুনে আমি চলি, আমার ঘরে মা বোন কেউ নেই, কে খেলা মারে আমার মাফ করে দে, ওই খেলা আমার ঘরে আমি থাকি, মারে মাফ করে দে।
তোরে যদি আমি ছাইরা দেই আমার আত্মা যে শান্তি পাবে না।
মারে মাফ করে, মাফ করে।
আজকে যেন আমার স্ত্রীর কথা মনে পড়তাছে।
আর একজন আছে, আর একজনকে খায়া আমি স্বর্গে যাব।
ভাত দে আমাক, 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 ভাত দে
আমি তোকে ভাত দিচ্ছি, ভাত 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 দিচ্ছি।
দে আমাক ভাত দে।
ভালো লাগছে না সত্যি।
বন্ধু, তুই তো আমার প্রতিশোধ নিতে পারলি না, আমি আমার প্রতিশোধ নিলাম। আমি গেলাম।
তুমি এটা কি দেখলে?